আজকের এই নিসফু শাবান, আপনারা যাকে বলেন শবে বরাত, আমি অবশ্য শবে বরাতে বিশ্বাসী নই। তার কারণ হলো কোরআন এবং হাদিসে শবে বরাত বলে কিছু আছে এটা আমার জানা নাই। হাদিস শরীফের ভিতরে আজকের এই মহিমান্বিত রাত, বরকতময় রাতকে বলা হয়েছে লাইলাতুম মিন নিসফি শাবান। এই রাতের ব্যাপারে তিরমিজি শরীফের একখানা হাদিস, বিশ্ববরেণ্য মুহাদ্দিস নাসির উদ্দিন আলবানী, সকলে পড়েন নওয়ারাল্লাহু মারকাদাহু ওয়াজআলাল জান্নাতা মাসওয়াহু। নাসির উদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহি এই হাদিসটাকে সহিহ হিসাবে তিনি স্বীকৃতি দিয়েছেন, সনদ এবং মতন। তো আজকের এই রাত আল্লাহ তাআলা তার সৃষ্টির প্রতি বিশেষ মনোযোগী হন। আজকে রাতে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ রুকু দিয়ে দীর্ঘ সেজদায় তাহাজ্জুদের সালাত আদায় করেছেন, চোখের পানি দিয়ে দাড়ি মুবারক ভিজিয়েছেন। আল্লাহ তাআলার নৈকট্য লাভের জন্য সারা রাত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা রাতের শেষ প্রহরে তাহাজ্জুদ পড়ে কাটিয়েছেন। কিন্তু দুর্ভাগ্য মুসলমানদের জন্য আজকে কোথাও কোথাও, এক বছর ভারতের হুগলিতে গেলাম মাহফিল করার জন্য। এই যে আমরা ফুরফুরার আবু বকর সিদ্দিক আল কুরাইশি রহমতুল্লাহ আলাইহের যে আপনারা ফুরফুরা শরীফ বলেন, এর পাশে আমার মাহফিল ছিল। কলকাতা হয়ে যখন যাচ্ছিলাম তো আমি তো খুব অবাক হলাম, মুসলমানদের ভিতরে কেমন একটা ভাব। জিজ্ঞেস করলাম বিষয়টা কি? তো খোঁজ রাখেন না, সামনে শবে বরাত, অর্থাৎ শবে বরাত পালন করতেছে পটকা ফুটাইয়া, আতশবাজি ফুটাইয়া। এই মুসলমানদের ভাগ্য, এই মুসলমানদের তকদির, এই মুসলমানদের ঈমান আমান কোন জায়গায় চলে গেছে। সুতরাং লাইলাতুম মিন নিসফি শাবান, আজকের রাত যারা উদযাপন করতে চান সহিহ সুন্নাহ মোতাবেক করবেন, বলুন ইনশাআল্লাহ। আমরা ইবাদত করব আল্লাহকে পাওয়ার জন্য, তবে বেদাত করে আল্লাহ থেকে দূরে সরে যাব না। বলুন ইবাদত করব কাকে পাওয়ার জন্য? কি করে আল্লাহ থেকে দূরে সরে যাব না? বেদাত। কালামুল্লাহ শরীফের 49 নম্বর সূরা, বিশেষ করে মা বোনরা যারা পর্দা আড়ালে আছেন, আমি আমার মায়েদেরকে বোনেদেরকে বলছি, মা গো, কোরআনুল কারীমের 49 নম্বর একটা সূরা আছে, সূরাটার নাম হলো হুজুরাত। এই সূরার প্রথম আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে বিশ্বাসীরা, লা তুকাদ্দিমু, তোমরা অগ্রণী হইও না, আগ বাড়িয়ে যেও না, বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং তার রাসূলুল্লাহর সামনে। ওয়াত্তাকুল্লাহ, এক্ষেত্রে আল্লাহ তাআলাকে ভয় করো। ইন্নাল্লাহা সামিউন আলিম, নিশ্চয় আল্লাহ তাআলা যা কিছু তোমরা বলো তা শোনেন, যা কিছু তোমরা করো তা তিনি জানেন। এখন তাফসীর হলো লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি, এই দিয়ে আল্লাহ কি বুঝাইছেন? মুফাসসিরিন, মুহাদ্দিসিন, ফুকাহা, ফুজালা, উলামা এবং ইসলামী স্কলার সকলে বলেছেন আল্লাহ এবং নবীর শরিয়াতের বাহিরে মন গড়া কোনো শরিয়াত তৈরি করা যাবে না। সুতরাং আমি আজকে মুসলিম মিল্লাতের প্রতি এই আহ্বান রাখব, আমরা যা কিছু করি অন্তত আলেমদের কাছে জিজ্ঞেস করব, এই যে আমলগুলি করতেছি এগুলি সহিহ কিনা, সুন্নাহ মোতাবেক সুন্নাহ সম্পন্ন কিনা, এগুলি কি সুন্নাতের আলোকে করছি নাকি সুন্নতের খেলাফ বেদাত করছি, এটা উলামা একরামদের কাছে প্রশ্ন করা, জেনে নেওয়ার জন্য অনুরোধ রইল। আজকে আরেকদিকে ভ্যালেন্টাইন্স ডে, মরহুম শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাইদি সাহেব হুজুর, আমরা তখন ছোট, কোন একটা ওয়াজে তিনি বলেছিলেন, লোকেরা বলে 14ই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস, ভ্যালেন্টাইন্স ডে। হুজুর বলেছিলেন এটা আসলে বিশ্ব ভালোবাসা দিবস নয়, বিশ্ব বেহায়া দিবস। বিশ্ব কোন দিবস? তবে আজকে আমি ভালোবাসার কথা বলবো, বেহায়া দিবসের ভালোবাসা নয়। মা বোনরা যারা আছেন, যেহেতু মহিলা প্যান্ডেলে প্রচুর মায়েরা বোনেরা এসেছেন আজকের এই নেসফু শাবান, এই শবে বরাতকে কেন্দ্র করে বহুত মা বোনেরা, মা খালারা এসেছেন, ওনারাও যেন মাহরুম না হয়, আপনারাও যেন বঞ্চিত না হন, এই জন্য আজকে আমার ওয়াজ হবে ভালোবাসার ওয়াজ। তবে ভুলেও আমি 14ই ফেব্রুয়ারির এই পচা ভালোবাসার ওয়াজ করব না। আজকের ভালোবাসা হবে আল্লাহর সাথে বান্দার ভালোবাসা, স্রষ্টার সাথে সৃষ্টির ভালোবাসা। যেই ভালোবাসা অর্জন করতে পারলে অমর হওয়া যায়, সেই ভালোবাসা। গত এক মাস ধরে আমি গবেষণা করতেছিলাম কোরআন নিয়ে।
আল্লাহ তাআলা কাদেরকে ভালোবাসেন, ভালোবাসার কথা কোরআনুল কারীমের কোন কোন জায়গায় আছে, এটা নিয়ে আমি গত এক মাস প্রচন্ড রকম গবেষণা করতেছি। আলহামদুলিল্লাহ, আমার ক্ষুদ্র জ্ঞান, আমার যৎ সামান্য ইলম, এই ক্ষুদ্র জ্ঞান এবং ক্ষুদ্র ইলমে আমি পেয়েছি কোরআন হাদিস ঘাটাঘাটি করে 9 শ্রেণীর লোকদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। কয় প্রকারের? 9 প্রকারের লোকদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। তার মধ্যে 7 শ্রেণী হলো একরকম, 2 শ্রেণী হলো ভিন্ন রকম। এই টোটাল 9 শ্রেণীর লোকদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। আল্লাহর ভালোবাসা যদি অর্জন করা যায়, আল্লাহর ভালোবাসা যদি লাভ করা যায়, তাহলে এই সৃষ্টি অমর হয়ে থাকবে, মরেও সে জিন্দা থাকবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে আজকে আমাদের ওয়াজটা কিসের উপর বলেন তো সবাই? কিসের উপরে? ভালোবাসার ওয়াজ। তবে দুনিয়ার পচা এই যুবকেরা, স্কুল কলেজের বন্ধুরা, ছোট ভাইরা, ভাগিনা ভাতিজারা, এই তোমাদের মতো বিএফ আর জিএফ এর ভালোবাসা নয়। কিসের ভালোবাসা নয়? বিএফ আর জিএফ। একজনে জিজ্ঞেস করলাম, বাবু বিএফ জিএফ কারে কয়? কয় হুজুর আপনার আগের কাল যুগের মানুষ, এগুলো বুঝবেন না। বললাম বাবারে বুঝবো না এটা ঠিক আছে, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাচ্যের অক্সফোর্ড, তার বারান্দায় যখন জীবনের 7টা 9টা বছর কাটছে, একেবারে বুঝবো না কেন? কয় হুজুর আপনার কি কোনো এক্স আছে? এক্স না থাকলে বুঝবেন কেমনে? আমি কইলাম তুমি আরো বিপদে ফেললা, বিএফ জিএফ বুঝি না তো এক্স বুঝি কেমনে? দেখছেন নি পোলাপানের সংকেত কি? এই জেনারেশনকে বলা হয় জেন জি। সুতরাং আজকে এই পচা ভালোবাসা নিয়ে আমি কথা বলবো না, নিশ্চয় অন্যান্য বক্তারা বলেছেন, আর এটা আমার উদ্দেশ্য নয়। আমি ভালোবাসার ওয়াজ করব, তবে জাগতিক ভালোবাসা নয়। মহামহিম সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তার ভালোবাসা। বন্ধুরা আমার, মুরব্বীরা আমার, এই দুনিয়ায় 9 শ্রেণীর লোকদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। হাদিস শরীফের ভিতরে এসেছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ নবী বলেছেন, ইন্নাল্লাহা ইযা আহাব্বা আবদান দাআ জিবরিলা ফাকালা ইন্নী উহিব্বু ফুলানান ফাআহিব্বাহু ক্বালা ফায়ুহিব্বুহু জিবরিলু সুম্মা ইউনাদি ফিস সামাই ফায়াকুলু ইন্নাল্লাহা ইউহিব্বু ফুলানান ফাআহিব্বুহু হাদিসের ভিতরে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা এই দুনিয়ায় কোন মানুষ, কোন ব্যক্তিকে যখন ভালোবাসেন, আল্লাহ তাআলা জিব্রাইলকে প্রথম ডাক দেন। আল্লাহ তাআলা প্রথম জিব্রাইলকে ডাকেন, ও জিব্রাইল, আমি আল্লাহ তাআলা ওই কোম্পানিগঞ্জ উপজেলায় ওই অমুক গ্রামে অমুক মানুষটাকে আমি আল্লাহ তাআলা ভালোবাসি, আমি আল্লাহ তাকে পছন্দ করি, ভালোবাসি। তুমি জিব্রাইল, তুমিও তাকে ভালোবাসো। আল্লাহু আকবার, তুমিও তাকে ভালোবাসো। এবার জিব্রাইল আকাশে একটা অ্যানাউন্স করেন। এবার জিব্রাইল আকাশে ঘোষণা দেয়, ও আকাশের ফেরেশতারা, আল্লাহ তাআলা আমাকে জানিয়েছেন দুনিয়ায় অমুক জেলায় অমুক গ্রাম অমুকের ছেলেকে আল্লাহ তাআলা ভালোবাসেন, অমুকের মেয়েকে আল্লাহ তাআলা ভালোবাসেন। ও ফেরেশতারা, আমি জিব্রাইল তারে ভালোবাসি, তোমরাও তাকে ভালোবাসো। জিব্রাইল যখন আকাশে এই ঘোষণা দিয়ে দেয়, এই অ্যানাউন্স যখন করে, আকাশের ফেরেশতারাও আল্লাহর ওই বান্দাকে তারাও ভালোবাসতে থাকে। সুবহানাল্লাহ।